আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি ডিরেক্ট ইনপুট কবুতর নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলা দুবাই, ওমান, পাকিস্তান থেকে আমরা বিভিন্ন উস্তাদ থেকে সংগ্রহ করেছি, সেগুলা দেখাবো ইনশাল্লাহ। তো আসলেও কম বেশি প্রত্যেক শিপমেন্টে আল্লাহর রহমতে আল্লাহ পাক আনার তৌফিক দান করেছেন এবং আপনাদের দোয়াই। আসলেও মানুষের দোয়া ছাড়াও হয় না, শুধু টাকা থাকলে হয় না। তো যাই হোক, ইনশাল্লাহ টুকটাক চেষ্টা করি আপনাদের কাছে বাংলাদেশে কিছু ভালো কিছু আপডেট জিনিস আনার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কথার ফাঁকে কবুতরগুলাও দেখবেন যে কবুতরগুলা কেমন তাদের। এই যে একটা কবুতর প্রিয় ভিউয়ার্স, দেখুন কবুতর দেখেছেন 128 লাইনের কবুতর, কিন্তু এই কবুতরটার পিছিয়ে তার কানের দুল, তার চেহারা, এটা কিন্তু একটা ইয়াং বার্ড, একদম ইয়াং বার্ড। টেডি কবুতর হচ্ছে একটা তার সুন্দর মানে চেহারা, বডি ফিটনেস সুন্দর হইতে একটা সময় লাগে। তার পরিপূর্ণ চেহারা দেখুন মাশাআল্লাহ, একটা কবুতর স্ট্যান্ডিং কত সুন্দর মাশাআল্লাহ। এগুলা প্রিয় ভিউয়ার্স এখন ওমানেও আসলে আমরা খুঁজি যেটা, যে কবুতরগুলো স্ট্যান্ডিং সুন্দর হয়ে দাঁড়াবে, একদম সিনা টান করে, কালারও সুন্দর হবে, ফ্লাইও হবে। এখন খুব কম দেখা যায় ওমানে। এখন কবুতর ওরাও বিক্রি করতে চায় না ওস্তাদেরা, কারণ দিতে চাইলেও যেগুলো তার বাড়ির ময়লা আবর্জনা এগুলা দিবে। তো আরেকটা বিষয় হচ্ছে, অনেকে জানতে চান, ইন্ডিয়া থেকে অনেক ভাইয়েরা জানতে চান যে শিপমেন্টের প্রসেসটা কীভাবে করেন। তো এই যে আরেকটা কবুতর, এটা হচ্ছে লাখাই, যে যেটা এই 14 তারিখ শিপমেন্ট হয়েছে, এটা আসছে, আল্লাহর রহমতে আনতে সক্ষম হয়েছে। খুব মারাত্মক ফ্লাই এবং চ্যাম্পিয়ন ব্লাড লাইন, এগুলো হচ্ছে ডিরেক্ট চ্যাম্পিয়ন ব্লাড লাইন। আশা করি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের ওয়েদারেও অনেক বিগ রেজাল্ট হবে ইনশাল্লাহ, এই আশায় নেওয়া। বাকিটুকু হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছায়। তো প্রিয় ভিউয়ার্স, আসলেও শিপমেন্টের ব্যাপারটা হচ্ছে আসলে কঠিন একটা ব্যাপার। কবুতর কিনতে গেলে, দেখতে গেলে অনেক সময় দিতে হয়, দৌড়াইতে হয়, দেখতে হয়, হ্যাঁ কবুতরকে অ্যাকুরেট দিছে কিনা তাও জানি না। তো এই যে এখন একটা কবুতর দেখছে প্রিয় ভিউয়ার্স, এটা আমার খুবই হাতিমের ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, আমার খুবই ফেভারিট একটা ব্লাড লাইন। চেহারা, স্ট্যান্ডিং কালার দেখুন। এই কবুতরগুলো ফার্স্টে যে টাইমে আনা হয়েছিল একদম মুরগির মতো ছিল, মানে মুরগি বলতে ডানা পাক্কাটা ছিল, একদম সৌন্দর্যের কোনো ভালাই ছিল না। এখন দিন যাচ্ছে তত সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, কানের দুল, ঠোঁট গোলা এবং তার এগুলার বাচ্চাগুলাও এত সুন্দর হয়, মারাত্মক। তো আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, শিপমেন্ট আনার পরে আসলে উস্তাদরা যদি আপনাকে মন থেকে না দেয়, আপনি ভালো জিনিস টাকা দিয়েও পাবেন না। এই জন্য সম্পর্ক, এখন নম্বর হচ্ছে সম্পর্ক লাগে, টাকাও লাগে, সব কিছুই লাগে, সময়ও দিতে হয়। 3 নম্বর কথা হচ্ছে, একটা কবুতর আসার পরে দেখা যায় অনেকের কবুতর ডিম বাংলাদেশে পারে না, জমে না, এরকম অনেক হয়েছে, আমার বেলাও হয়েছে। এখন বাংলাদেশ থেকে যারা বাহির থেকে কবুতর ম্যাক্সিমামই তাদের এই প্রবলেমটা দেখা দিচ্ছে যে ডিম আনার পরে জমে না।
তো এই জন্য ভাই খালি আনলেই হয় না, অর্থ খরচ করলে হয় না, এটা ভাগ্যেরও একটা ব্যাপার লাগে। আনার পর আল্লাহ না করে এটা কত বাঞ্জা হয়ে গেল, আপনি কী করবেন? আপনার 60, 70, 1 লাখ টাকা এনে শেষ। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটা পেয়ার হচ্ছে যেটা আমার শিয়ালকোটি পেয়ার, মানে অন the best একটা পেয়ার, মানে এত সুন্দর ফ্লাই মেমোরি, মানে গ্যারান্টি ব্লাড লাইন আমার মাশাল্লাহ। শিয়ালকুটি এখন অ্যাভেলেবেল এরকম চোখের দেখা যায় না, যদিও কবুতরগুলো মোল্ডিংয়ে আছে। তো আসলে মোল্ডিংয়ে থাকলে কবুতরগুলো একটা বিক্ষিপ্ত চেহারায় দেখা যায়। ইনশাল্লাহ আমি শিয়ালকুটি আপনাদেরকে শখ করাবো সময় মতো ইনশাল্লাহ। তো দেখুন বেস্ট কয়েকটা লাইন আছে আমার শিয়ালকুটি কবুতরগুলো, চোখগুলো এত সুন্দর, পাথর চোখের কাজ ভাঙা। ইনশাল্লাহ আমি ধরে শখ করাবো। এই কবুতরগুলার যেরকম ওরা ফ্লাই এবং বেনিশে ওড়ে, কবুতরগুলো এমন সার্কেল নিয়ে ওরা অল্প দ্রুত সময় বেনিশে চলে যায়, আবার কিছুক্ষণ পর সুপার টিপে আবার ভেনিসে এমন আপ ডাউন করে উড়ে। তো কবুতরগুলো একদম চিকন বডি শেপের কবুতর। তো শিয়ালকুটি আসলে আমাদের কম বেশি সবারই পছন্দ, যে শিয়ালকুটি কবুতরের দুর্দান্ত মেধা হয়। তো আসলে এই জন্য আপনাদেরকে শখ করানো। আসলে আমাদের বাংলাদেশে এখনও ভালো কবুতর আছে, বা আমরাও চেষ্টা করি সর্বোত্তক ভালো কবুতর নিউ আপডেট যেগুলো আছে এগুলো তো নেওয়ার কাজ না, আমরা যেগুলা ভালো পাই ভালো জিনিস, যাতে আমাদের কাছ থেকেও যারা ইন্ডিয়ান ভাইয়েরা আমাদের কাছে যাতে প্রতারিত না হয়, যাতে আমাদের কাছে ভালো জিনিস পায়। তো এই সবসময় চেষ্টাই করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।